অন্তর্বর্তীকালীন সরকার পয়লা যেভাবে আসছে, আমার শেষ কথা হলো এখন ওইভাবে নাই।
তত্ত্বাবধায়ক সরকারকে মানুষ শক্তিশালী সরকার হিসেবে মনে করতে পারছে না।
নিরপেক্ষ গিয়ে দেশের থেকে চলে যাইব কিনা, এটাই বড় চিন্তার বিষয়।
তত্ত্বাবধায়ক সরকারের এক বছরের পূর্তিতে যদি আপনি বলেন যে বড় অর্জন যেটা আমরা সাধারণ মানুষ হিসেবে মনে করি, সেটা হলো দ্রব্যমূল্য মোটামুটি এই এক বছরে সাধারণ মানুষের কিছুটা ক্রয় ক্ষমতার মধ্যে ছিল। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটা আমরা দেখেছি এর আগে, সেটাই এক বছরে কিছুটা নিচের দিকে ছিল। এটা একটা দিক সফলতা, বা এটা সরকারের বলেন যাই বলেন, আমাদের কৃষকদেরও এক্ষেত্রে ভূমিকা রয়েছে, কৃষকেরা উৎপাদন করেছে বা বিভিন্ন ক্ষেত্রে ইয়ে ছিল। আর হলো যেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হয়েছে, অবনতি হয়েছে, এটা সাধারণ মানুষ সেভাবে এটাকে সফলতা হিসাবে দেখছে না। আর সবার মাঝে আমরাও মনে করি যে তত্ত্বাবধায়ক সরকারকে মানুষ শক্তিশালী সরকার হিসেবে মনে করতে পারছে না। আমরা মনে করতেছি না যে এই খুব একটা শক্তিশালী সরকারের আগে যে এই 2008 সালে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল বা তারও আগে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, যে 1991 সালেও ছিল, ওইসব তত্ত্বাবধায়ক সরকারের তুলনায় এই সরকার খুব একটা শক্তিশালী সরকার হিসেবে নিজেকে পরিচয় দিতে পারে না। এই হিসাবে এই কারণেই অনেকেই মনে করতেছে যে এই আইন শৃঙ্খলার অবনতি বা এই যে সর্বত্র একটা ওই যে মব জাস্টিস সহ যেই আইন না মানার যে প্রবণতা, এটা একটা বড় কারণ। তো সেক্ষেত্রে সরকার যদি নিজের কঠোরতা দেখিয়ে যদি সকল কিছু নিয়ন্ত্রণে রাখতে পারে, এটা সরকারকেই কঠোর হইতে হবে, সরকারকে প্রমাণ করতে হবে সে কঠোর অবস্থানে আছে, এটা কাজের মধ্য দিয়ে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
ডক্টর ইউনূস সাহেব স্যার, উনি যে দায়িত্ব নিয়েছেন নিরপেক্ষের উপরে, কিন্তু আসলে দেখা যাইতেছে যে এখন সামনে আগামী দিনে এই নিরপেক্ষতা উনি কি ধরে রাখতে পারবো কিনা, সেটা কিন্তু জনগণের মতামতের দিকে দেখা যাচ্ছে। এবং পরিচিতি আমার মতে দেখা যাচ্ছে যে নিরপেক্ষর ভিতরে অনেক গাবলা, অনেক ভেজাল ঢুকি রয়েছে। গণতন্ত্রের পক্ষে আসলে কাজে দেখা যাবে, বিগত দিনে আমরা পাই নাই, এখন বর্তমানে উনি কতটুকু পাইবো আর উনি একা কি করবে, আমরা সবাই সচেতন হইতে হবে। ওনার ভিতরে যে লোকজন আছে ওনাদের কিছু বুঝতে পারতেছি না। অনেক জায়গায় তো অনেকগুলো ঘটনা আমরা ইউটিউবের মধ্যে দেখতেছি যে আল্লাহ জানে নিরপেক্ষ গিয়ে দেশের থেকে চলে যাইব কিনা, এটাই বড় চিন্তার বিষয়।
অন্তর্বর্তীকালীন সরকার পয়লা যেভাবে দেশটা পরিচালনা করছিল, এখন কিন্তু পয়লা একটু দ্রব্যমূল্যের দাম একটু সহনশীল ছিল, এখন কিন্তু সহনশীলতার পরবর্তীতে এটা ঊর্ধ্বগতিতে চলে গেছে। এখন কিন্তু বাজার নিয়ন্ত্রণ করার কোনো সেলও নাই বর্তমান সরকারের। আসলে এই একটা সেল যদি করতো তাহলে বাজারের দ্রব্যমূল্যের সহনশীল একটা অবস্থান রাখতে পারতো। এই বলে আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পয়লা যেভাবে আসছে, আমার শেষ কথা হলো এখন ওইভাবে নাই।